আমি তোমাদের সাথেও গল্প করব, আমি আমার সাথেও গল্প করব। সো বলো কার কি কোশ্চেন আছে বলো, আমি অ্যান্সার দিয়ে দিচ্ছি।
হুম, ওইরকম আমার দরকার নেই, ফালতু আমার চ্যানেলটাকে নষ্ট করবে।
মা তুমি কি রুটি করছো? কি দেখাবো?
কেমন লাগছে আমাকে? পাতা জন্য
তা দুধ চা করে দাও।
এখনো রিভিউ আসলো। হ্যালো ফুচু ম্যাডাম, মাম্পাই ম্যাডাম কেমন আছো বলো? বল।
ভালো আছি, খুব ভালো।
জল বেশি দিয়েছে নাকি?
আমার মা আমার বোনকে ম্যাগি করে খাওয়াচ্ছে, অথচ আমি বিয়ের আগে যখন বলতাম ম্যাগি করে খাওয়ানোর কথা, খাওয়াতো না তো খাওয়াতোই না।
এই কালার মিট মশলা দিলে কালারটা ভালো হবে। কি সুন্দরী বলো।
অথচ আমি নিজে করে খেতাম, আর আমার মা ম্যাগি করে এনে ওর হাতের সামনে এইখানে এসে দিয়ে গেল।
খাও,
স্বার্থপর।
একটু নুনটা লাগবে না। আগে থেকেই যদি ফুটো থাকতো তাহলে তোমার বরের বাড়ির কেউ পছন্দ করতো না।
এই যে বলে না ছেলে মেয়ে আমার তিন মানে সবকটাই সমান, একদম না, একদম না। স্বার্থপর তো থাকবেই একজনের প্রতি।
না, আমার ফুটো নেই। আর ফুটো আমাদের বাড়ির কেউ পছন্দ করে না, আমার শ্বশুরবাড়ির কেউ ফুটো পছন্দ করে না।
তো ছেলে মেয়েকে সবাই সমান নজরে দেখে না, পার্থক্যটা আমি আমাদের বাড়ি থাকাকালীন বুঝতে পেরেছি।
তোমার বিয়ে কবে? খেলা হবে খোলা, খেলা না নাচ হবে, নাচ। না না তুমি খাও, কেন খাবে না? আমি ছুটি নিচ্ছি অল্প। হয়ে যাবো কিন্তু।
আমাকে কোনো দিনও করে খাওয়ায়নি, কোনো দিনও না।
আচ্ছা মা, ও এত হিংসা করে। হুম, আমি তো বাড়ির ছোট, তাই না? এটুকু তো আমি পাবোই। ওই যে ও হিংসা করছে যে আমাকে কোনোদিনও করে খাওয়াতো না। আমি বাড়ির ছোট প্লাস এক মেয়ে আমি এখন, তারপরে শুয়ে বসে খাই না, আমি কাজ করে দিয়েছি।
আচ্ছা
তুই এই কথা বলছে, আমাকে কোনো করে খাওয়াতো না।
মন থেকে দিদি খেয়ে যায়।
তুই তো বড়, হ্যাঁ, তুই করে মাকে করে খাওয়াস?
মা আমাকে করে খাওয়ায়নি, তাই আমি খাওয়াবো কেন?
মা ওকে করে খাওয়ায়নি, ওই এমনি এমনি রান্না শিখিয়ে গেছে।
না, রান্নাটা আলাদা ব্যাপার, রান্নাটা করা তাই তো তোমার।
আচ্ছা, মা করে খাওয়ায়নি তাই তুই মাকে খাওয়াবি না।
তাহলে কি মা
তোকে মা করে
তোর
কি হিংসা?
খাওয়াই যে তোকে এখন করে দিল ম্যাগিটা, তুই পরবর্তীতে দিবি, আমাকে কখনো এনে দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
সে আমি বলছি তুই, তোকে মা করে দেয় না, ওই জন্য তুই মাকেও খাওয়াবি না। হুম, তোর তোর শাশুড়ি তোকে কোনোদিনও রান্না করে খাওয়াবে?
তোকে করে সহ্য করে খাওয়ায়নি।
তুই তো খাওয়াবি।
না না, ও আমার কথা যে বলছে, ও বড় হয়ে সুজি করা শিখেছে, বড় হয়ে লুচি করা শিখেছে।
যাই হোক, আমি এখন পড়ছি।
তুমি আমার জন্য স্পেশাল ভাবে ওর মতন ম্যাগি করে বানিয়ে খাওয়াওনি, সুজি বানিয়ে খাওয়াওনি।
খুব চালাক হয়। ঠিকই আছে, বাড়ির বড় মেয়ে কাজের মেয়ে, বাড়ির ছোট মেয়ে রাজকুমারী।
তুই ছোট মেয়ে ঠিক আছে, তুই এখন দামড়ি হয়ে গেছিস।
তাও আমি ছোট, আমি যত দাম হবো তোরা তত দাম দাম নেবে আরো।
হুম, তাও তুই ছোট।
খুব চালাক বলছে, ছোটটা খুব চালাক হয়। ভালো দিদি
হুম, মানুষে আমার কাছ থেকে আশা করে
বলো গাইস। হ্যাঁ, তুই বাড়ির বড়,
তো আমার সঙ্গে যেমন ব্যবহার করবে ঠিক তেমন ব্যবহারই পাবে।
তেমন ব্যাপার তো তুই শুধু মার সাথে করিস, আর কারোর সাথে তো না, শ্বশুরবাড়ির লোকের সাথে।
সবার সাথে, সবার সাথেই করব।
সে যদি করিস তাহলেই বুঝবো যে না তোর জ্বালা, তোর রাগ। শ্বশুরবাড়ি খুব ভালো, খুব ভালো, আর মাকে ধরেছিস।
এক্সট্রা ওকে ম্যাগি করে খাওয়াই নেই, ম্যাগি না চাউমিন।
পিছনে কোন দিদি? আমার দিদি।
না খাওয়াওনি তুমি, কোনো কখনো আমার জন্য করে খাওয়াওনি।
ঝগড়া করছো কেন তোমরা? আগে যাও তারপর ঝগড়া করো, না হলে খাবার ঠান্ডা হয়ে যাবে। আগে খাওয়া। আচ্ছা, খুব ঝগড়ুটে মেয়েটা, খুব। আমি বাড়ির ছোট মেয়ে, ছোটরা হয় রাজকুমারী, তাই না?
হিংসা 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 ভালো।
হ্যাঁ, এইসব কথা বললে তখন হিংসা কথা মনে হবেই।
হিংসাই তো শেষ করে দিল, হিংসাই ওকে শেষ করে দিল। কই আমি তো হিংসা করি না।
তাই তো, এই যে ঠোঙাগুলো
তুই পাচ্ছিস ওই জন্য তুই হিংসা করছিস না।
পাঁচটা কিসের জন্য জানিস? ব্যবহারে। এই যে ঠোঙাগুলোকে কাটতে বলেছি আমি, কাগজগুলো কাটতে বলেছি,
হুম, তাহলে
আমি কম কাজ করে যাইনি মা।
তা তোকেও কম কাজ করে খাওয়াই নাই মা।
তুমি তুমি সবাইকে যেমন খাইয়েছো তেমন খাইয়েছো, কিন্তু ওর মতন স্পেশাল করে দাদাকে যেমন স্পেশাল ভাবে দেখেছো সেরকম দেখোনি।
হুম, ওই তো ভালো হয়েছে। তা তুই হলে কিসের জন্য তোকে খাওয়াবো, তুই না হলেই পারতিস।
দুজন কম নয়। বড়রা কি নিজে না খেয়ে তারপর তো খাওয়াবে। আগেই রান্না যেই হয়ে যাবে আগেই দেখবে কোন মাছটা বড়, বড় পিস, সেটাই আগে নেবে। এমন কুটনি কুটনি।
কি কোনো কমেন্ট আসছে না তো?
আসবে না তো, ঝগড়ুটে মেয়ের কাছে কোনো কমেন্টই আসবে না।
হুম হুম, আমার মা দারুণ দিল। ওর দিকে ঘোরাও ক্যামেরা, ঘোরাচ্ছি জেঠিমার এই যে তোর দিকে ক্যামেরা ঘোরাতে বলছে দিদি।
ক্যামেরা ঘুরে কি হবে? আমার বদন দেখবে? ক্যামেরা ঘুরাও, ক্যামেরা ঘুরাও, ক্যামেরা ঘুরে কি হবে?
লেগে গেছে। খুব কুতলি, খুব আমার খাবার নজর দেয়। আর
আর এই যে তোমরা তোমরা যারা কম লাইভে আসছো, বেরিয়ে যাচ্ছ, আসছো বেরিয়ে যাচ্ছ, কেন? আসার দরকার নেই, আসার দরকার নেই। যদি ধৈর্য ধরে লাইভটা দেখতে না পারো তাহলে দেখো না, লাইভে আসারই দরকার নেই।
তা আসছে না তো।
এসেই চলে যাচ্ছ।
হ্যাঁ, সামনে পর চলে আসে তাই সরায়। রাগ করো না, শ্বশুর বাড়িতে হয়তো সবাইকে বড় পিস দিও, হয়তো ছোট পিস এই জন্য। ঠিক, শ্বশুর বাড়িতে ছোট পিস পায়, সবাইকে বড় পিস দিতে হয়। দিদিকে এরকম বলছো তুমি, দিদি আসবে না তোমার বাড়িতে? আসবে, তাও আসবে। হাই দিদি, হ্যালো। খাবে দিদি একটু ম্যাগি?
খাই না আমি সব জিনিস।
দিদি একা একা খেয়ে নিচ্ছ,
কি শুধু আমাকে দেখবে নাকি কমেন্ট কিছু করবে?
তোমরা খাবে চলে এসো, তোমার মা করে খাওয়াচ্ছে, আসো। সবাইকে আমার মা করে খাওয়াবে, শুধু ওকেই করে খাওয়াবে না। না না, মাম্পাই খুব ভালো মেয়ে, সে তো তুমি ওকে এখন পটাচ্ছ। তোমার দিদির দলে কমন বুঝলাম না। না আসবে না দিদিকে, তুমি বলছো আসবে।